হাই, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে বানাতে যাচ্ছি পাউরুটির লেডিকিনি। লেডিকিনি ঠিক না, গোলাপ জাম। গোলাপ জামুনই তো বলে বোধ হয়। যাই হোক, প্রথমে পাউরুটির চারপাশটা কেটে নিতে হবে। কেটে এই যে আমি কেটে ফ্রেশ করে নিয়েছি, শুধু মাঝেরটা দেবো, সাইডগুলো কিন্তু একদম দেওয়া চলবে না, এগুলো দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। তাই এই শুধু মাঝেরটা কেটে নিয়েছি। আর এরপর এটাকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে। আর এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি, এই এক চামচ ময়দা আর সামান্য খাবার সোডা। এরপর উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মেখে নেব। খুব নরম করলে কিন্তু এটা হবে না। আর এটা মেখে মোটামুটি 10-15 মিনিট মতন রেখে দিলে খুব ভালো হয়, তাহলে ডোটা বেশ সফট হয়। আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও করা যায়, অসুবিধা নেই। ডোটা বানিয়ে প্রায় 30 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এরকম ছোটো ছোটো রসগোল্লার মতন সুন্দর করে একটা করে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লম্বা লম্বা ল্যাংচার মতনও কিন্তু শেপ দিতে পারো। আমি গোল দিয়েছি এখানে। আর এখানে কড়াইতে সাদা তেল গরম করে নেব। আর এগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে, একদম সুন্দর করে লাল লাল করে গ্যাস কমিয়ে ভাজতে হবে যাতে ভেতরটা ভালো মতন সিদ্ধ হয়। গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। সুতরাং গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার একটা টুথপিকের সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি আর ভেতরটা দেখে নিচ্ছি যে কাঁচা আছে কিনা। তাহলে কী হবে, যখন চিনির রসে ডোবাবো খুব সুন্দর করে ফুলে উঠবে। আর হয়েও ছিল খুব সুন্দর খেতে, হেভি টেস্টি, এত সুন্দর হয়েছে খেতে। মানে এই পাউরুটি দিয়ে যে এইসব বানানো যায় এসব আমার কখনো ধারণায় ছিল না। এই দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, হেবি সুন্দর হয়েছিল দেখতে। আর এখানে দিয়ে দিচ্ছি হাঁড়িতে 2 কাপ জল আর এক কাপ চিনি। পাতলা শিরা হবে, বেশি ভারী কিন্তু শিরা হবে না, যেমন রসগোল্লা শিরা হয় সেরকম। আর দিয়ে দিয়েছিলাম দুটো এলাচ। এবার শিরাটা তৈরি মোটামুটি। এবার এগুলোকে দিয়ে গ্যাসটা একদম কম আঁচে দিয়ে একটা ফুট ফুট হলেই গ্যাসটা বন্ধ করে দিয়ে প্রায় 2-2.5 ঘন্টার জন্য এটাকে ভিজতে দিতে হবে। তাহলেই কিন্তু রেডি গোলাপজাম। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।